আপনারা আপনারা প্রস্তুত থাকুন এক কোটি শরণার্থী পশ্চিমবঙ্গার বাংলাদেশে হিন্দু কোতল চলছে রংপুরের কাউন্সিলর নগর পরিষদের আরাধন নায়ক তাকে খুন করা হয়েছে সিরাজগঞ্জে তেরো জন পুলিশ খুন হয়েছে থানার মধ্যে নজন হিন্দু নোয়াখালীতে হিন্দু বাড়ি পোড়ানো হয়েছে আমি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী রাজ্যপালকে বলবো বিলম্বে ভারত সরকারের সঙ্গে কথা বলুন কারণ সিএতে পরিষ্কার আছে ধর্মীয় উৎপীড়নের কারণে যদি কাউকে মার খেয়ে আসতে হয় আমাদের দেশ নেবে এটা অলরেডি পার্লামেন্ট করেছে আমি আপনাকে বলছি এই পরিস্থিতি যদি তিন দিনের মধ্যে কন্ট্রোল না হয় জামাতের হাতে মৌলবাদীদের হাতে বাংলাদেশ যাচ্ছে এক কোটির বেশি হিন্দু শরণার্থীকে নেওয়ার জন্য সবাই মানসিক প্রস্তুতি নেন আমি তো প্রস্তুতি নিয়ে নিয়েছি কেন্দ্রকে জানাচ্ছেন না এটা এক্সটার্নাল অ্যাফেয়ার্স ম্যাটার এটা রাজ্য সরকারকে রাজ্যপালকে জানাতে হবে আমি দরকার হলে লিখব জয় জিকে ডাইরেক্ট করতে পারি না তো আমি পশ্চিমবাংলার হিন্দুদেরকে অনুরোধ করব যার যেখানে জায়গা জমি যা আছে আমাদের হিন্দু ভাইদের শরণার্থী হিসেবে রাখার জন্য আবার ওরা তো আসবে না ওদের সরকার হয়ে যাবে জামাতে কন্ট্রোলে চলে গেলে তো ওদের হাতে চলে যাবে সাত পার্সেন্ট হিন্দু আছে তাদের পলায় আমাদেরকে নিতে হবে হিন্দু ভাইদের এতে অলরেডি সরকার করে দিয়েছে মানসিক প্রস্তুতি রাখুন এক কোটি শরণার্থী আসবে ভারত আমরা গতবারে যখন বলা হয় পশ্চিমবঙ্গের জাতীয় সঙ্গীত আমরা তখন জনগণ মনো অধিনায়ক করেছি আমরা স্বীকার করি আজকে ওনাদের ভাষা পরিবর্তন করে বলেছেন এটা রাজ্য সঙ্গীত রাজ্যের মুখ্য সচিব যখন অধ্যাদেশ জারি করে আপনার পছন্দ হোক না হোক আপনাকে মেনে নিতে হয় গতবারে অধ্যক্ষের ভাষার ভুল আমরা পার্টিসিপেট করেছি জাতীয় সংগীত আপনার ভারতবর্ষের জাতীয় সংগীত আপনি বদলাতে পারেন না আজকে লিডার অফ দ্য হাউস মাননীয় মুখ্যমন্ত্রী দুটো পার্টে বলেছেন যে পশ্চিমবঙ্গ সঙ্গীত গাওয়া হবে তারপরে দেশের জাতীয় সঙ্গীত গাওয়া হবে ওনারা ওনাদের ভুলগুলো সংশোধন করছেন আমরা হ্যাপি ভুলগুলো সংশোধন করুন